তো আজ পর্যন্ত তুমি কতগুলো টাইপের উচিহা দেখেছো? সর্বপ্রথম আসে নুব উচিহা, যে আসলে নামের উচিহা, কোনো কাজের না, বলতে পারো সে উচিহা নামের কলঙ্ক। এরপর আসে নর্মাল উচিহা, যে আসলে একটু ঠিকঠাক আছে, উচিহা হওয়ার যোগ্যতা রাখে। তারপর আসে লিজেন্ড উচিহা, যা এই দুই টাইপের উচিহার থেকে একটু উপরের লেভেলের, আর এরা নিজের স্কিল আর ট্যালেন্টের কারণে লেজেন্ড নামে পরিচিত। এরপর আসে গড উচিহা, যে নিজের পাওয়ারের কারণে গড নামে পরিচিত। আর এ যদি তোমার প্রতিপক্ষ থাকে তো তুমি কখনোই একে আন্ডার এস্টিমেট করতে পারবে না, আর এই উচিহা তোমাকে টাচ না করেই পলক ঝাপটাইতেই শেষ করে দিতে পারবে। তারপর আসে ঘোস্ট উচিহা, যারা মৃত্যুর পরেও আবার জীবিত হয়ে যায়। এই উচিহা যদি তোমাকে মারার সিদ্ধান্ত নেয় তাহলে তোমাকে গডও বাঁচাতে পারবে না। এই উচিহারা এতটাই বেশি শক্তিশালী হয়ে থাকে যে এরা হাসতে হাসতে পুরো দুনিয়া ধ্বংস করার ক্ষমতা রাখে। সবশেষে আসে হ্যাকার উচিহা। তো দেখো, তুমি যতই শক্তিশালী হও না কেন এই বান্দাকে তুমি টাচও করতে পারবে না। এই লোকের কর্মকাণ্ড দেখার পর তুমি ভাবতে বাধ্য হবে যে এ আসলে জিনিসটা কি, আর তা না হলে তুমি এই সিনটা দেখে নাও।
Later.
Hacker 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 hacker.